Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সম্প্রতি ইসরায়েলের হামলায় ইরানি সামরিক ও বেসামরিক নাগরিক নিহত হওয়ার প্রেক্ষাপটে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত জবাবের অঙ্গীকার ব্যক্ত করেন এবং ইরানের সার্বভৌমত্ব হস্তক্ষেপের কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন। ভাষণের শুরুতেই তিনি সাম্প্রতিক হামলায় নিহতদের শহীদ আখ্যা দিয়ে তাদের আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, তারা দেশ ও ইসলামের জন্য আত্মত্যাগ করেছেন, আমরা কখনো তাদের রক্ত বৃথা যেতে দেব না। এ সময় তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের সহ্য শক্তি ও সাহসের প্রশংসা করেন। এ সময় আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি করে বলেন, এই হামলা কেবল একটি সাময়িক ঘটনা নয়, এটাই ছিল প্রকৃত যুদ্ধের সূচনা। ইহুদিবাদী শত্রু এক ভয়াবহ অপরাধ করেছে, যার থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। তিনি আরও বলেন, ইরানের আকাশসীমা লঙ্ঘন এবং সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এর ভয়াবহ পরিণতির জন্য ইসরায়েলকে প্রস্তুত থাকতে হবে। ঘোষণায় ইরানের সর্বোচ্চ নেতা জানান, দেশের সশস্ত্র বাহিনী, বিশেষ করে বিপ্লবী গার্ড বাহিনী, আইআরজিসি, বিমান প্রতিরক্ষা ইউনিট এবং ক্ষেপণাস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ সতর্কতা রয়েছে। দেশের নেতৃত্ব, প্রশাসন এবং সাধারণ জনগণ সবাই একসাথে দেশের প্রতিরক্ষায় প্রস্তুত রয়েছে। খামেনি তার বক্তব্যে ইরানিদের ইমান ও ঐক্যের উপর আলোকপাত করে বলেন, ইরান একটি ঐক্যবদ্ধ ও ইমানদার জাতি, তাদের ঘাড়ে কেউ চড়তে পারবে না, তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। তিনি আশ্বস্ত করেন যে আল্লাহর ইচ্ছায় আমরা বিজয় অর্জন করব এবং ইসরায়েলকে চূড়ান্ত পরাজয়ের স্বাদ দিতে সক্ষম হব। ভাষণের শেষাংশে খামেনি জানান, ইসরায়েলের প্রতি ইরানের জবাব আসবে এবং সেটি হবে উপযুক্ত ও চূড়ান্ত। তিনি বলেন, এই অপরাধের চূড়ান্ত জবাব আসবে, শত্রু যা করেছে তার দায় তারা এড়াতে পারবে না। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.